তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাচ্ছি তোমাদেরকে অনেক অনেক স্বাগত, আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর আজকে কিন্তু জামাই ষষ্ঠী, আজকে যাব বাপের বাড়িতে ষষ্ঠী খেতে বরকে নিয়ে, সেই আনন্দ, সেই খুশি, সেই মজা। আর হচ্ছে আমি এখানে পুজো করছি, ষষ্ঠী পুজো মা করবে, সাথে আমিও করব। মা আমাকে আগের বছর ষষ্ঠী পুজোটা হাতে তুলে দিয়েছে, তো এই বছরটা করতেই হবে। এই বছর কেন, সব বছরই করতে হবে, সারা বছর যতদিন বেঁচে আছি ততদিনই এখন করতে হবে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। ষষ্ঠী পুজো করে রান্নাবান্না করে তারপর কিন্তু বাপের বাড়ি যাব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে, দেখতে থাকো। আবার পরে আসছি।
করে ফেলেছি।
তো এদিকে দেখো আমি কিন্তু শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি ষষ্ঠী পুজোর জন্য। আমাদের আমাদের এখানে তো নদী নেই, এটা কিন্তু আসলে নদীতে স্নান করতে হয়। তো আমাদের এখানে যেহেতু কাছাকাছি নদী নেই, অনেকটাই দূরে নদী, তাই কিন্তু আমরা এই যে বাড়িতে কলে নিচে স্নান করবো উঠানে, তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে পাবে। আর আজকে আমি কিন্তু দেখো আমি শাড়ি পরেছি, তো আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানিও। কেমন লাগছে বলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সেই পাই।
সত্যি Thank you. যাই হোক, এখন চলো তাহলে ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘর থেকে যেটা নাকি কি বলে ডালা, ওটা নিয়ে কিন্তু নিচে যাব, নিচে গিয়ে তারপরে স্নান করব। তো চলো তোমাদেরকে সবই শেয়ার করছি। আর এদিকে তোরা কি করছে চলো দেখবে, আসো চলো।
অসুবিধা হবে না এগুলা নিয়ে আসা। হ্যাঁ, আমার দাঁতিয়ে তুলতে
কি আমি এখন বেরোবে, আমি কোথাও যাচ্ছি না, আমি বাড়িতেই থাকবো।
আয় শোনা, আয় আয় আয়।
না শোনা, আমার কাজ দেখছো, আমার কাজ আছে, কাজগুলো করতে দিচ্ছে না, কোলের থেকে নামছেই না।
তাহলে কেন শাড়ি পরছো এরকম?
এখন শাড়ি পরলে কি ওরা আমার কোলে চলে আসছে?
হ্যাঁ, নয় মাসে ছয় মাসে একবার শাড়ি পরবা, ও কোলে আসবে না।
কে বাইরে দেখাচ্ছে দেখছো?
বাইরে যাবি?
বাইরে যাবো না তো মা, এখন তো পূজা করবো, ষষ্ঠী পূজা করবো না, তোমাকে এরকম ভাবে সাইড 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 দেবো না তোমাকে। হ্যাঁ হ্যাঁ সাইড সাইড। ও শোনা, ওরে বাবা, দেখছো দেখছো। ঠিক আছে চলো তাহলে, টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও বাবাকে, টাটা দাও তো বাবাকে, টাটা দিয়ে দাও। না না
কি করতেছিস? কলে কলে না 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 না, কলে নিস না। দা তোর মা কি করে, চল চল দেখি, চল আয় আয়। আবার কি করবে এখন বা? সোনা পড়ে যাবি কিন্তু মা, পড়ে যাবি। গেলাম আমি।
পূজা পূজাটা করতেও
এইভাবে নিতে লাগবে।
বলো, বছর দিন আমরা বলো। হ্যাঁ হ্যাঁ, মনে রাখবি সব। হ্যাঁ হ্যাঁ, এই
এই তোরাকে দেখো, আরে ভগবান,
কে কেমন লাগতেছে মা আমাকে?
এই যে
ভালো।
হ্যাঁ, এই যে আমার মা এরকম, এই যে আমার বউ, লালের মধ্যে নীল গামছা,
এরকম
গামছাটা নিতে হয়, এটাও একটা নিয়মের মধ্যে পড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, এটা আসল নিয়ম তো, শাড়ি গামছা পরতেই হবে।
হ্যাঁ,
ওই যে সুতোটা তুলে রাখ, সুতোটা তুলে রাখ।
এটা তোরা পুলু। আয় তোরা, আয় শোনা, শোনা, হাই বলো তো, হাই
দাদা এখন তো আমি টাকা দিচ্ছি, এখন যাই তো নাই, এখন
আইছি লাগিয়ে গেছে।
আমার রান্না আছে যে তারা লাগবে না,
রান্না নেই তোমার, তোমার হলো বাপের বাড়ি যাওয়া আছে।
বারে রান্না করবো তারপরেই তো যাইতে পারবো, তার আগে তো যাইতে পারবো না, সেই জন্যই তো।
দ্বিতীয় কথা হচ্ছে না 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 করলেই বাকি।
না হ্যাঁ হ্যাঁ, ফুল আছে, ভেজাল আছে, কালকে আমি এক ফোঁটা টাইম পাবো না।
ঠিকই তো বলছি, রান্না করে। আচ্ছা এগুলা কি করব, মাথায় নিব?
সুতাটা ভিড়, সুতাটা ভিড় উপরে রাখ।
হ্যাঁ রাখলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন
আমটা এক টান দিয়ে উপরে, হ্যাঁ, একটা জিনিস যেন পড়ে না।
তো মা কিন্তু এখানে জোকার দিয়ে তারপরে কিন্তু এটা রেখে গেছে, কারণ মা তো এত হাঁটাচলা করতে পারে না, এটা নিয়ে যেতে পারবে না, সেই জন্য মা কিন্তু চলে গেছে এমনি। এটা আমি দিয়ে আসি মা,
হুম, ব্যাস এটা হয়ে গেল। শুরু করে দিও না মা।
মাথায় করে নিতে হবে।
হুম হুম হুম, শুরু দাও।
দেখো তোরা লাইটটা জ্বালাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমি মাথায় করে ডালাটা নিয়ে আসছি। আর মা কিন্তু আগের থেকেই কলের পাড়ে বসেছিল। মা যেহেতু উঠে আসতে পারবে না, তাই কিন্তু আমি মাকে সব কিছু করে দিচ্ছিলাম। তো এদিকে মা এখন যা নিয়ম আছে সেইগুলোই করছে। মাঠটা দেখে দেখে তারপর কিন্তু আমিও করব। মা আগে স্নানটা করে নিক। আর হচ্ছে এখানে সাইড সাইড বলে তারপর কিন্তু নাভিতে জলটা দিতে হয়, এটাই হচ্ছে মা ষষ্ঠীর নিয়ম। তো যাই হোক, এটা আসলে করতে হয় নদীতে, জানো।
আর এদিকে দেখো তোর
কিন্তু যেহেতু আমাদের এদিকে নদী নেই কাছাকাছি, সেই জন্য কিন্তু আমরা কলেই স্নানটা সেরে নিচ্ছি। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই আর তোরা কিন্তু বসেছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমার ভিডিওটা করে দাও, তাই করে দিচ্ছে। তো এদিকে দেখো মার তো স্নান হয়ে গেছে, এখন কিন্তু আমার পালা। আমি আগে মাথায় জলটা ঢেলে নিচ্ছি, তারপর কিন্তু যা যা নিয়ম আছে সবই করে নেব। তো যা এক একজনের এক একটা নিয়ম, মানে সব বাড়িতে এক নিয়ম কিন্তু হয় না। যেমন আমার বাপের বাড়িতে কিন্তু অন্য নিয়ম, এই বটপাতা কিন্তু আমার বাপের বাড়িতে দেয় না। এখানে এসেই আমি দেখছি বটপাতা, তারপর হচ্ছে আরও কী কী যেন দেয়। কিন্তু ওরকমভাবে কিন্তু আমাদের, আমার বাপের বাড়িতে পুজোটা একদমই করে না। আমার বাপের বাড়িতে করমচা লাগে, তারপর হচ্ছে কি বলে দুব্বা লাগে, দুব্বা এরকমই মানে একবারে কটা যেন সাতটা, হ্যাঁ সাতটা বোধ হয়, সাতটা নাকি, হ্যাঁ সাতটা বোধ হয় দুব্বা লাগে একসাথে এরকমভাবে বাঁধে, যেভাবে আমি বেঁধেছিলাম। তো এরকমভাবে আমরা কিন্তু আমাদের, আমার বাপের বাড়ির পাশেই কিন্তু নদী, আমরা কিন্তু ওখানে নদীতেই স্নান করে এই পুজোটা করতাম, মানে মা করতো দেখতাম। কিন্তু এখানে যেহেতু কাছাকাছি নদী নেই, সেই জন্য কিন্তু এখানে <laughs> আমি কলে এরকমভাবেই নাবিতে জলটা দিয়ে নিচ্ছি আর সাইড সাইড বলে নিচ্ছি। তো যা যা নিয়ম আছে এদিকে কিন্তু করে নিয়ে তারপর আবার স্নানটা করে তারপর কিন্তু আমার আবার রান্না বসাতে হবে। তো মাকে বলেছি যে তুমি পুজোর কাজগুলো করো আর আমি এদিকে রান্নাটা করে নিই। মা কিন্তু এখন পুজোর কাজগুলো করবে আর আমি ড্রেস ট্রেস ছেড়ে তারপর কিন্তু আমি রান্নায় চলে যাব। তো এদিকে দেখো তোড়াকেও কিন্তু এখনও স্নান টান কিচ্ছু করানো হয়নি, আবার তোড়াকে স্নান করাতে হবে, ওকে আবার ষষ্ঠী দিতে হবে, তারপর ওকে খাওয়াতে হবে, ওকে রেডি করাতে হবে, মানে প্রচুর ঝামেলা, মানে প্রচুর কাজ আছে এখন। দেখো কি করে, এদিকে আমি ওকে সাইড সাইড দিচ্ছি আর ও দৌড়ে পালাচ্ছে। তো এদিকে দেখো ওর বাবাকেও কিন্তু ওর ঠাম্মা দিয়ে দিচ্ছে সাইড সাইড, আর আমি কিন্তু তোড়াকে দিয়ে দিয়েছিলাম, আর তোড়া তো পালাচ্ছিল। তো এদিকে মা বলছিল আমাকে কয়েকটা ফুল এনে দিতে। দেখো তারপর কিন্তু আমি ড্রেসটা ছেড়ে আমি ফুলগুলো তুলে দিচ্ছি, যেহেতু স্নান না করে নাকি ফুল তুলতে হয় না, নয়তো তোমাদের দাদাভাই ফুলগুলো তুলে দিত, কিন্তু তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি, তাই আমাকেই তুলতে হচ্ছে ফুলগুলো। আর ওইদিকে কাকিমা দাঁড়িয়ে আছে, কাকিমা আমাকে বলে যে এখনও তুমি যাওনি বাপের বাড়ি ষষ্ঠী নিতে? তা আমি আবার বলছিলাম যে যাব যাব, সব কাজগুলো করে নিয়ে তারপর যাব। তো এই আর কি গল্প সল্প হচ্ছিলো কাকিমা, তারপর হচ্ছে ভাড়াটি বৌদি ছিল এখানে, আমরা সবাই মিলে একটু কথা টথা বলে তারপর ফুল টুল তুলে কিন্তু আমি রান্নার কাজে লেগে গেছি, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে।
আজকে কি কি রান্না।
আর এখন প্রায় বেজে যাচ্ছে কিন্তু দশটার ওপরেই বেজে যাচ্ছে বোধহয়, দশটা না সাড়ে নটার ওপরে বেজে যাচ্ছে। তো এখন ভাতটা কিন্তু এদিকে আমি বসিয়ে দিয়েছি দেখো। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে কাতল মাছ, তো কাতল মাছের ঝোল করব। আবার কিন্তু ফুলকপি আলুও কেটে রেখেছি, ফুলকপি আলুর তরকারি করব, ঝোল ঝোল না মাখা মাখা। আর হচ্ছে তেল নিয়ে এসছে দেখলাম, মাছের তেলও আনছে, কিন্তু মাছের তেলটা ভেজে রাখবো। আর হচ্ছে আমের টক করে এগুলো করে কিন্তু আমি চলে যাব। তো এদিকে দেখো ভাত কিন্তু হয়েই যাচ্ছে, ভাতটা মাঠটা গালতে হবে। তো এদিকে মা কিন্তু, আমি তো রান্নার এদিকেই, আর মা কিন্তু এদিকে পুজোর কাজে লেগে গেছে, পুজো দিচ্ছে। পুজো দিয়ে তারপর কিন্তু মা ষষ্ঠীর পুজোও করবে। এটা ঘরের পুজো করছে, ঘরের পুজো করে তারপর কিন্তু মা ষষ্ঠীর পুজো করে নিচ্ছে। তারপর মা মা ষষ্ঠীর পুজো করে তারপর কিন্তু আমাকেও ডেকে নিল যা যা করতে হয়। তো আমি এদিকে রান্না করে তারপর কিন্তু চলে এসেছি আমার পুজোর কাজে। তো এদিকে দেখো আমি কিন্তু আমার যা যা নিয়ম আছে মা বলে বলে দিচ্ছে, আর আমি কিন্তু এদিকে সব নিয়ম করে নিচ্ছি। তো এদিকে দেখো আমাকে কিন্তু মা বলে দিচ্ছে যে এদিকে নাকি ঠাকুরকে সুতো আর হচ্ছে এটা ঠাকুরের কি শাখা নাকি কি বললো ঠিক মনেও নেই, এগুলো নাকি দিতে হয়, তাই কিন্তু আমি এভাবে দিচ্ছি। আর কার কীরকম নিয়ম একটু কমেন্টে জানিও। অন্য মানে যার যার নিয়ম এক কখনোই হয় না, মানে সবার বাড়িতে নিয়ম অনেকটাই আলাদা আলাদা হয়। আমাদের বাড়ির নিয়ম আলাদা, এখানের নিয়ম, আমার শ্বশুর বাড়ির নিয়ম আলাদা, আমার বাপের বাড়ির নিয়ম আলাদা। তো যাই হোক, এদিকে কিন্তু পুজোটা আমার হয়েই যাচ্ছে। তারপর কিন্তু তোড়াকে আমি ইয়ে করব, কি বলে, ষষ্ঠী পুজো দিব। এদিকে দেখো তারপর কিন্তু আমার পুজো সেরে আমি তোড়াকে ষষ্ঠী পুজো দিচ্ছি, কিন্তু ও কিছুতেই ধরবে না, কিছুতেই নিবে না। আর আগে যা যা করেছি এগুলো তোমাদেরকে দেখাতেই পারিনি, কারণ মনে ছিল না ভিডিওর কথা, সব শেষে মনে পড়লো, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে একটু করে দাও, যাই করছি সেটাই দেখাই। তারপর কিন্তু ওকে কোনো রকমভাবে সুতোটা বেঁধে দিচ্ছিলাম চুড়ি চুড়ি বলে, কিছুতেই ও বাঁধতে চাইছিল না। তারপর ওকে বললাম যে এটা চুড়ির মতো বেঁধে দিচ্ছি, চুড়ি চুড়ি। তারপর কিন্তু ওকে দিলাম। তারপরে ওকে যে নতুন ড্রেসটা ওর জন্য কিনেছিলাম সেটা ওকে দিলাম। এদিকে তারপর মাও ওকে আরেকটা ঠাকুরের সুতো বেঁধে দিচ্ছে, সুতোও কিছুতেই বাঁধতে চায় না, কিন্তু মার হাতে দেখছি আবার বসে সুন্দর করে সুতোটা পরলো, আর আমি চুড়ি চুড়ি বলে বলে পরিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই। পরের ভিডিও আসছে জামাই ষষ্ঠীতে কী হলো না হলো। টাটা।